নমস্কার, আমি merry. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজ রবিবার সকাল সাতটা মতো বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম বাজারে। খুব দরকার না হলে চেষ্টা করি সপ্তাহে একদিনই বাজারে গিয়ে সারা সপ্তাহের বাজার করে নিয়ে আসার। এখন সেই সব সবজি ধোয়া চলছে। সবজি ধোয়া শেষ করে এখন চলে এসেছি ছাদে। এই যে এটা হলো ড্রাগন ফল। ফলটা পুরোপুরি পেকে গেলে খোসা সবুজ থেকে গোলাপিতে পরিণত হয়ে যাবে। আর এর ভিতরে যে শ্বাসটা থাকে তার তিনটে কালার হয়, সাদা, লাল আর ডিপ পার্পল। সাদা আর ডিপ পার্পেলটা কমন, কিন্তু লাল রঙের শ্বাসের ড্রাগন এখানে খুব কমই পাওয়া যায়। আর আমি যে ড্রাগনটা লাগিয়েছি সেটার কালার খুব সম্ভবত ডিপ পার্পল। আমি যার বাড়ি থেকে এই ড্রাগন ফলের গাছটা এনেছি তাদের বাড়িতে প্রায় পঁচিশ থেকে তিরিশ কাঠা জায়গা জুড়ে এই ড্রাগন ফলের চাষ হয় এবং তার বাড়ি পায়রাডাঙ্গাতেই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শরীরচর্চাও প্রায় শেষ। আকাশটাকে জাস্ট একবার দেখুন, কি সুন্দর লাগছে তাই না? পুরো মনে হচ্ছে শরৎকালের আকাশ। আর শরৎকালের কথা শুনলেই মন সোজা চলে যায় কোনো এক ঠাকুর দালানে বা প্যান্ডেলে। এবার মাও যদিও একটু তাড়াতাড়ি আসছেন। পুজো আসছে শুনলেই শুরু হয়ে যায় দিন গোনা। আর এখন তো আমাদের সাথে সাথে সোশ্যাল মিডিয়াও দিন গোনে। এই কদিন ধরে টানা বৃষ্টি হওয়ায় ছাদে তো জামা কাপড় দেওয়াই যাচ্ছিল না। আজ সূর্যি মামা জাঁকিয়ে ওঠায় আজ এসেছি ছাদে কিছু জামা কাপড় মেলে দিতে। জানি না সূর্যদেব কতক্ষণ সহায় হবেন। ব্রেকফাস্টের পর সুজয়ের সাথে আবার একটু বেরোনোর প্ল্যান আছে। তার আগে আবার জামা কাপড়গুলোকে বারান্দায় মেলে দিয়ে যেতে হবে, না হলে বৃষ্টি আসলে মায়ের পক্ষে তিনতলায় এসে জামা কাপড় তোলাটা একটু চাপ হয়ে যাবে। মায়ের জামা কাপড় নিচেই মেলে দিয়েছি, যাতে বৃষ্টি আসলে আবার তিনতলা অবধি ছুটে আসতে না হয়। ব্রেকফাস্ট করে আমি আর সুজয় বেরিয়ে পড়েছি রানাঘাট প্যান্টালুন্সের উদ্দেশ্যে। আজ থেকে নাকি প্যান্টালুন্সে up to sixty percent off দিচ্ছে। এই যে আমরা প্যান্টালুন্সে পৌঁছে গেছি। বেশিরভাগ shopping মলের গ্রাউন্ড ফ্লোরটাই যেহেতু লেডিস সেকশন হয়ে থাকে, তাই সেটা এড়িয়ে প্রথমেই ছেলেদের সেকশনে যাওয়া কোনোদিনই সম্ভব হয় না। তাই এসেই জামা কাপড় দেখা, ট্রায়াল দেওয়া সবই শুরু হয়ে গেছে। এমনিতেই প্রায় সব জামা কাপড়ে thirty to sixty percent off রয়েইছে, তার উপর আবার আমাদের প্যান্টালুন্সের কার্ডও রয়েছে যাতে টেন পার্সেন্ট অফ রয়েছে। তাই বেশ কয়েকটা ড্রেসই নেওয়া হবে মনে হচ্ছে। আমার সেকশন এক্সপ্লোর করে এখন চলে এসেছি ছেলেদের সেকশনে, যেখানে সুজয় কিছু জিন্স দেখছে। মেইনলি সুজয় সুজয়ের জিন্সের কালেকশন বাড়াতেই এখানে এসেছিল। তবে ওর জিন্সের কালেকশন বাড়ুক বা নাই বাড়ুক, আমার ড্রেসের কালেকশন নিশ্চয়ই বাড়বে।
শুধু জিন্স কেনার নাম করে সুজয় বেশ কয়েকটা টি শার্টও কিনে নিয়েছে। প্যান্টালুন্স থেকে ফেরার পথে biriyani প্লাজার রানাঘাটের আউটলেট থেকে একটা স্পেশাল মাটন biriyani প্যাক করিয়ে নিয়ে এসেছি, যাতে রয়েছে দু পিস মাটন, একটা বড় আলু, একটা ডিম এবং বেশ ভালো পরিমাণে রাইস। আর খেয়ে যা বুঝলাম, biriyani প্লাজার biriyani শুধু নামেই কাটে না, এখানকার biriyani স্বাদে গন্ধে অতুলনীয়। biriyani খেয়ে সুন্দর একটা ভাত ঘুম দিয়ে শাশুড়ি বৌমা মিলে বেরিয়ে পড়েছি কিছু shopping করতে। আসলে সামনেই মন আর তিতলির ছেলের অন্নপ্রাশন।
মানে পরে তুমি আরাম পাবে।
পরে আরাম প্লাস যাতে একটু অনুষ্ঠান বাড়িতেও যাতে, হ্যাঁ মানে ভালো লাগে যাতে দেখতে। এটা এমনি ভালো, কিন্তু অনুষ্ঠান বাড়িতে কি অত ভালো লাগবে? শাড়িগুলো ভালো, তিনটেই ভালো। হ্যাঁ তুমি এমনিও নিতে পারো। হ্যাঁ হ্যাঁ এমনিও তুমি নিতে পারো।
আমি আর সুজয় তো অনলাইন অফলাইন দু জায়গা থেকে shopping করেই যাচ্ছি, তাই আজ আমার শাশুড়ি মাকে এক প্রকার জোর করেই নিয়ে এসেছি shopping করাতে। সে তো কিছুতেই আসবে না বলেই যাচ্ছে, আমার প্রচুর শাড়ি রয়েছে, আর শাড়ি লাগবে না, কে পরবে এত শাড়ি। মায়েরা হয়তো এরকমই হয়, তাই না? সন্তানরা যত ইচ্ছে কেনাকাটা করুক, কোনো অসুবিধে নেই, তবে ওনারা কিছুতেই নিজেদের জন্য খরচা করতেই চান না।
হুম, এটা ভালো।
এটা দিনে রাতে যে কোনো অনুষ্ঠানেই করতে পারো।
এটা কালার দেখিও তো।
সে তো একটার বেশি শাড়ি নেবেই না, পুজোর শাড়ি বলে কিনিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা খুব একটা বাড়ি থেকে বেরোতে চান না, আমি আর সুজয়ই বেশিরভাগ ওনার জন্য shopping করে নিয়ে আসি। আজ যখন একবার বাগে পেয়েছি, একবারে তিনটে শাড়ি কিনিয়ে নিয়েছি। শাড়ি কেনা পর্ব শেষ করে এখন এসেছি একটা জুতোর দোকানে শাশুড়ি মায়ের জুতো কিনতে। শাশুড়ি মায়ের জন্য বেশিরভাগ shopping আমরা পায়রাডাঙ্গা বাজার থেকেই করে থাকি, কারণ একে তো দূরে কোথাও shopping করতে যাওয়ার কথা শুনলেই ওনার অসুবিধা হয়ে যায়, আর যদি কিছু আবার চেঞ্জ করতে হয় সেক্ষেত্রেও একটু সুবিধাই হয়।
ভালো পছন্দ হয়েছে? এটা ভালো লেগেছে? পায়ে হচ্ছে ঠিকঠাক? ছয় নাম্বার? সে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে হচ্ছে তো ঠিকঠাক। এটা আর একটা পেয়ার দিয়ে রাখো পায়ে, ওই যে আর একটা নিয়ে আসছে।
দু চারটে জুতো দেখেই আমার শাশুড়ি মায়ের মোটামুটি একটা জুতো বেশ পছন্দ হয়েছে, এখন সেটারই ট্রায়াল রান চলছে। shopping পর্ব শেষ করে এখন আমরা চার মূর্তি এসেছি পলাগাছার সেই ক্যাফেটায় কিছুক্ষণ আড্ডা মারতে আর কিছু টেস্টি টেস্টি খাবার খেতে। এখানে ছোটখাটো বেশ অনেক খাবারই পাওয়া যায়। চা কফি ছাড়াও রয়েছে লোটে মাছের চপ, ধনেপাতার বড়া, মাছের ডিমের বড়া, বিভিন্ন ধরনের ম্যাগি, পাস্তা, ডিম ভুজিয়া ও আরও বেশ কিছু আইটেম।
ये तो साइज সাইজ তো মত জানা।
ভুরিভোজ পর্বের সাথে সাথে চলুন আজকের এই সুন্দর একটা দিনের ইতি এখানেই টানা যাক। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe and follow Merry's Footnotes. দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আরেকদিন, আজ আসি,
টাটা।